পর্দা করে ওনার মধ্যে একটু পর্দা লাগে।
ভাত তো ময়মনসিংহ আয়া আর ভাত খাইতেছি না, তার তিন মাস।
আচ্ছা, একটু অপেক্ষা করুন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে জিন তাড়ানো হয় এবং কুফরি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য কাজ করা হয়। তো এই ভদ্র মহিলা উনি অনেক আক্রান্ত ছিল। সে আল্লাহর শুকুর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন পরিপূর্ণভাবে সুস্থতার একটা জায়গায় নিয়ে আসছে। তো উনি অনেকটাই সুস্থ আছে। পূর্বে কী সমস্যা ছিল তো অবশ্যই আপনারা ওনার মুখ থেকে এগুলো শুনবেন। পূর্বে অনেক ডাক্তার দেখাইছে বা আমার মতো অনেক রাখি দেখাইছে। তো সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ। আর অনেকে অনেক কিছু বলেছে, ডাক্তার অনেক কিছু বলেছে। তো সর্বশেষ এমন অবস্থায় আমার কাছে আসছে যে উনি বিছানায় পড়া আর মৃত্যুর ভয় অন্তরে ঢুকে যাওয়া, এই বিষয়গুলো ছিল, এতটাই সিরিয়াসলি ছিল। তো ওনার শরীরে আবার কোনো জিন্নাত ছিল না। আপনারা জানেন যে মানুষের উপর অনেকভাবে ক্ষতি হয়, যেমন কিছু কিছু জিন মানুষের শরীরে হাজির হয়, আর কিছু কিছু জিন মানুষকে দূর থেকে ক্ষতি করে। তো ওনাকে শত্রুতা বশত কোনো মানুষ ক্ষতিগুলো করেছিল, অসংখ্য জিন ছিল, অসংখ্য কুফরী জাদুটনা ছিল। তো ওইগুলো আমি কাটাছাড়া করলাম। তো এখন ওনার মুখ থেকে শুনবেন ওনার সুস্থতার বিষয়টা ইনশাল্লাহ। আচ্ছা, আপনি ওই প্রথমে এটা বলেন, কয় ডাক্তারের কাছে গেছিলেন, ডাক্তার কি বলছিল?
যে ডাক্তার তো এটাই বলছে, হইলা গেছি হেসার লাগি, হেসার বারে যে জলনি জলনি কইছে, কইছে গ্যাস থাকিয়া গ্যাস পরীক্ষা দিছে বাউল, যে বাউল যে দেহে পরীক্ষা করে গ্যাস নাই।
হুম হুম হুম
বাদে আইসি ওষুধ দিছে পনেরো দিনের, কায়া হিরা গেছি, গেলে দিছে এক মাসের ওষুধ, যদি এক মাসের ওষুধ কায়া শেষ করতেছি না।
হুম আচ্ছা, বমি,
বাদে বমি বমি হয়েছে, বমি হয়েছে, এরা কিছু খাই না, না খাই বমি হয়েছে।
হুম
বমি হওয়ার পরে অজ্ঞান হয়েছে, বাদে নিছে এরা মহিষী নিলে বাদে ওই অজ্ঞান হয়ে পরীক্ষা করছে, পরীক্ষা করে ভর্তি করছে।
আচ্ছা,
বাদে চালান দেওয়ার পরে আগের দিন রাত চালান লাগাইছে, পরের দিন আস রক্ত হয়েছে।
হুঁশ ফিরে পাইছেন।
হ বাদে এই যে ওইখানে কইছে লবণ হানি নাই শরীর শরীরে হ।
আচ্ছা, তারপর লবণ পানি নাই ডাক্তারে বলছে। হুম,
বাদে যে চালান দিছে, ওষুধ খাওয়াইছে, কইছে লবণ হানি পুরা হয়েছে, সাত দিনের দিনও ছুটি দিছে। আয়া বাড়িতে আয়া বাদে এই যে স্বপ্নে এই যে কবিরাজ কবিরাজ ধরলাম, বা তো যে কবিরাজে কইল এডি
আপনি আমার কাছে যখন আসছিলেন তখন কি কি সমস্যা লাগতো?
সমস্যা তো এই যে জলনি জলনি লাগতো, আর স্বপ্নে ঘুমাইতারছি না, না এডি আর খাইতাম খাইতাম তো হারছি না,
ঘুমাইতে পারছেন না, তারপর খাবার টাবার খাইতে পারছেন কয় কতদিন পর্যন্ত খাবার টাবার ভাত খেতে পারছেন না কতদিন পর্যন্ত?
ভাত খাইতারছি না মাসের উঠে ভাত খাইছি কি খাইছি, যে ভাত কেসলে হানিটা দিছে, হানিটা খাইছি, হ্যাঁ খালি খালি হ্যাঁ খাইতারছি।
পানি রয়েছে। এখন এখন তো ভাত খাইতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ও অন ভাত খাইতে অন কিদা লাগে বুঝি।
হ্যাঁ, পিপাসা লাগে।
হ
ঘুম হয়? শরীরের মধ্যে ব্যথা আছে?
হ গুমো শরীরের ব্যথা এই যে এই যে এই সাইডটা দিয়ে আগে লাগতো ব্যথা ব্যথা, বা দেখি রে এটা চিকিৎসার পরে বেশি লাগছে না।
লাগে।
ওখানে যে কাল হরাই যে কথা হান এনো লাগছে ব্যথা ব্যথা, দুঃখ হাই ব্যথাও বুঝি না, বাদে লাগছে এনো এই যে এই যে এনো।
হুম হুম আচ্ছা, যাই হোক, তো এখন তো আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছে না?
সুস্থ তুমি দেখতে আসো, আগে কেমন আইছি ওখান কিরম আইছি।
আচ্ছা, যাই হোক, আমার কাছে যখন আসছিল তখন উনি কথা বলতে পারছে না, এরকম একটা অবস্থা ছিল।
লই আই.
তো সে আল্লাহর শুকুর। তো এখনও কিছু প্রক্রিয়া আছে, আর এটার জন্য ইনশাল্লাহ আমার কাছে আসছে, আমি আনাইছি। তো আমি এই বিষয়গুলো দেখে এখন কাজ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করি ওনার সমস্যাটা সম্পূর্ণভাবে শেষ করে দিবেন। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।